কি ভাই, আপনি কি আপনার বিয়ের অনুষ্ঠান নিয়ে চিন্তায় আছেন নাকি? ভাইজান, রাজশাহী catering and event management থাকতে আপনার আবার চিন্তা কিসের? আমরা তো সকল ধরনের সার্ভিস দিয়ে থাকি। এই যেমন, কি লাগবে আপনার? বিয়ের অনুষ্ঠানের খাবার, নাকি অনুষ্ঠান সার্ভ করার জন্য সুদক্ষ ওয়েটার? এছাড়াও আমরা বরের ডালা থেকে শুরু করে হলুদ সন্ধ্যা, বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর ফ্রুট কার্ভিং এবং হরেক রকম পিঠা এবং মিষ্টি ডিজাইন। তাছাড়া কি আপনার বাচ্চার জন্মদিন? বাইরের জিনিস আর কত খাওয়াবেন, সবই তো ভেজাল। আরে চিন্তা কইরেন না, আমাগো কাছে পাইবেন একদম বাসায় বানানো হোমমেড মজার মজার বিভিন্ন ফ্লেভার কেক। বাসার ছাদে ছোট্ট একটা গায়ে হলুদের অনুষ্ঠান করতেছেন, এখানে কিন্তু ফুচকা এবং কফি থাকলে ব্যাপারটা বেশ ভালোই হইতো, তাই না? চিন্তার কিছু নাই, এখানেও আমাদের রাজশাহী catering and event ম্যানেজমেন্টে পাইবেন। আমরা আপনার জন্য বসিয়ে দেব ফুচকা স্টল এবং কফি স্টল। বর আইসা পড়ছে বউ নিতে, আপ্যায়ন করা হইছে বেশ ধুমধাম কইরা। এখন তো খাওনের পালা। খাবার টেবিলে যদি বরের জন্য সুন্দর একটা ডালা হইতো, ব্যাপারটা বেশ ভালোই হইতো, তাই না? আরে ভাই, আগেই তো কইছি, চিন্তার কিছু নাই। আমাগো কাছে আছে সুদক্ষ কার্ভিং ডিজাইনার। বর বউ পায়া যে খুশি হইব, ডালা দেইখা খুশি হইব ডাবল। চিন্তা কইরেন না, দেরিও কইরেন না, নিশ্চিন্তে আমাগো কাছে আপনার অনুষ্ঠানের সকল দায়িত্ব তুলে দেন। আর আপনার যদি আমাগো সম্বন্ধে আরও জানতে ইচ্ছা করে, তাহলে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি ফোনও করতে পারবেন। আমাগো নাম্বার হইতেছে 01926627000। Rajshahi Catering and Event Management Service, বিশ্বস্ততার 13 বছর।